দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ভয়াবহ ভরাডুবি হয় কংগ্রেসের। সেবার মাত্র বান্ন আসনে জয় পায় দলটির প্রার্থীরা। এই ব্যর্থতার দায়ভার নিয়ে সভাপতির পদ থেকে সরেও দাঁড়ান রাহুল গান্ধী। কিন্তু সেই কংগ্রেস এবার ঘুরে দাঁড়িয়েছে। জোট নিয়ে সরকার গঠন করতে না পারলেও বিজেপিকে নাড়িয়ে দিয়েছে দলটি, যার কৃতিত্ব দেওয়া হচ্ছে সেই রাহুলকেই। জোটের শীর্ষ পর্যায়ের অনেকে এখন তাই বিরোধী দলীয় নেতা হিসেবে চান রাহুলকে। এমনকি সামনের নির্বাচনে যদি india জোট জিতে যায়, তবে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে রাজি থাকলে এ নিয়েও তাদের আপত্তি থাকবে না বলে জানা গেছে। তবে কি আসলেই বিরোধী দলীয় নেতা হতে চলেছেন রাহুল? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভারতের সদ্য সমাপ্ত নির্বাচনে ফিকে হয়ে গেছে modi ম্যাজিক। বুথ ফেরত জরিপে বিজেপি ভূমিধস জয়ের আভাস পেলেও বাস্তবতা উল্টো। একক সংখ্যাগরিষ্ঠতাই পায়নি বিজেপি। ফলে জোট নিয়ে সরকার গঠন করতে হচ্ছে বিজেপিকে। india জোটের সরকার গঠন এবং টানা তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদির শপথ গ্রহণ চূড়ান্ত হলেও অস্বস্তি আছে সব মহলেই। কেননা যে কোনো সময়ে রাজনীতির মারপ্যাচে ভেঙে যেতে পারে সরকার, আর এর কৃতিত্বই দেয়া হচ্ছে রাহুল গান্ধীকে। ভারত জোড়ো যাত্রা এবং ভারত জোড়ো নবযাত্রার মাধ্যমে কংগ্রেসের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের চাঙ্গা করেছেন এই রাহুল। এই দুই যাত্রায় প্রায় দশ হাজার কিলোমিটার হাঁটেন তিনি, বিভিন্ন স্থানে করেছেন সমাবেশও। এর মধ্য দিয়ে সরাসরি গণমানুষের সংস্পর্শে আসার সুযোগ হয় রাহুল গান্ধীর। এটাই তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রধান প্রতিদ্বন্দ্বী করে তুলেছিল। এছাড়া কংগ্রেস নিয়ে জনমনেও আশার সঞ্চার করেন তিনি, যার ফলাফল পাওয়া গেল ভোটের ফলে। দলীয় সূত্রের বরাতে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি জানিয়েছে, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের বাড়িতে সম্প্রতি india জোটের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এ বৈঠকে বিরোধীদের সঙ্গে নির্বাচনের বিষয়ে সরাসরি কোনো আলোচনা হয়নি। তবে ঘরোয়া আলোচনায় দলের নেতারা অনেকে রাহুল গান্ধীকে বিরোধী দলীয় নেতা বানানোর পক্ষে মত দিয়েছেন। এছাড়া বৈঠকের আগে উদ্ধব ঠাকুরের শিবসেনার নেতা সঞ্জয় রাউত বলেন, আগামীবার india জোট সরকার গঠন করতে পারলে সেই সরকার ব্যবস্থায় রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে রাজি থাকলে এ নিয়ে তাদের আপত্তি থাকবে না। দলীয় নেতারা বলেন, বিরোধী দলের প্রধানকে সিবিআই প্রধান, লোকপাল ও মুখ্য ভিজিল্যান্স কমিশনার নিয়োগের বাছাই কমিটির বৈঠকে যেতে হয়। এসব জায়গায় প্রধান বিচারপতি এবং প্রধানমন্ত্রীও থাকেন। ফলে রাহুল গান্ধী বিরোধী দলের নেতা হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখোমুখি হয়ে নিজের মত বা আপত্তিকর বিষয়টি তুলে ধরতে পারবেন। তবে একটি অংশ আবার বলছে, রাহুল গান্ধী সারাদিন সংসদে থাকার লোক নন, ফলে তার জন্য বিরোধী দল প্রধানের ভূমিকা পালন করা কঠিন। তিনি সংসদে বসে থাকার বদলে মাঠের রাজনীতিতে সক্রিয় থাকার বিষয়ে বেশি আগ্রহী। এবারের নির্বাচনে গতবারের চেয়ে সাতচল্লিশটি আসন বেশি পেয়েছে কংগ্রেস। তবে বেশ কিছু জায়গায় সাংগঠনিক দুর্বলতা স্পষ্ট। ফলে মাঠের সংগঠন মজবুত করার কাজে নিয়োজিত হওয়া তার জন্য বেশি বাস্তবিক। দুই হাজার চোদ্দ এবং দুই হাজার উনিশ সালের নির্বাচনে লোকসভায় কোনো বিরোধী দলের নেতা ছিলেন না। ওই সময়ে কংগ্রেস বৃহত্তম বিরোধী দল হলেও বিরোধী দলনেতা হওয়ার মতো আসন পায়নি তারা। কেননা বিরোধী দলের নেতা হিসেবে পার্লামেন্টে জায়গা পেতে হলে লোকসভার মোট আসনের দশ শতাংশ জিততে হবে।
ফলে প্রথম মেয়াদে মল্লিকার্জুন এবং দ্বিতীয় মেয়াদে অধীর চৌধুরী বিরোধী দলীয় নেতা ছিলেন। তবে এবারের নির্বাচনে অধীর হেরে গেছেন। কেবল তিনি নন, মধ্যপ্রদেশের দিগ্বিজয় সিং, ছত্তিশগড়ের সাবেক মুখ্যমন্ত্রী ভূপেশ বঘেল, রাজস্থানের সিপি যোশী ও হিমাচলে আনন্দ শর্মার মতো প্রবীণ নেতারাও হেরে গেছেন। ফলে রাহুল গান্ধী রাজি না হলে কংগ্রেসের জোট ইন্ডিয়ার নেতা কে হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।